Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন যাচ্ছি হুগলি জেলার Rajhat এ, আর সেখানে রয়েছে লাহিড়ী বাবার আশ্রম। তো লাহিড়ী বাবার আশ্রমটা একসাথে ঘুরে দেখবো চলো, আর এ টু জেড সমস্ত ইনফরমেশানই শেয়ার করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কোনো প্রশ্ন যদি ভিডিও নিয়ে থেকে থাকে তো সরাসরি এই কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ও হ্যাঁ, আরও একটি কথা, আমার সাথে আজকে এসে রনি, এ দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে রনি এসছে, তুই হেলমেটটার কাজটা তোল। তো আমরা আজকে বাইক নিয়ে এসে পড়েছি, আমাদের যানবাহন নিয়ে এসে পড়েছি। তো সেই এই যে এখানে আমরা দাঁড়িয়েছি, কারণ এই জায়গাটা খুবই ঠান্ডা, এত অ্যাকচুয়ালি এত রোদ রয়েছে চারিদিকে আর এত গরম, আর চারিদিকে এখানে দেখতে পাচ্ছ বাঁশ বাগান চারিদিকে রয়েছে। আর Rajhat কিন্তু লিচু এবং আমের জন্য বিখ্যাত। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান সহ সমস্ত কিছুই পেয়ে যাবে। দিল্লি রোড ক্রস করলেই তোমরা এরকম দেখতে পারবে চারিদিকে প্রচুর আম বাগান, মানে আম আর আম, চারিদিকে আম গাছ, আম গাছে ভর্তি। আর এরকম রাস্তার পাশে প্রচুর মানুষ আছে যারা হচ্ছে আম বিক্রি করে। এ দেখো এই দাদা আম পাড়ছে। এবছর আম এমনিও বেশি হয়নি, খুবই কম ফলন, কিন্তু তাও এই জায়গাটায় যদি আসা যায় তো দেখা যাবে আম কিন্তু অনেক রয়েছে আর অনেক রকমের। অ্যাকচুয়ালি এই জায়গাতে আম চাষ হয়, আর এই জায়গায় যেরকম বিক্রি করছে এই যে, ও খুব সুন্দরভাবে, মানে স্থানীয় লোকজন এরকম রাস্তার পাশে নিয়ে কিন্তু বসে থাকে, আর এখানে কিন্তু দাম অনেক কম। মানে এলাকার যে স্থানীয় মানুষজন আছে ওরা এরকম পাশে নিয়ে বসে থাকে, আর এখানে এদের কাছে দাম কিন্তু অনেকটা সস্তা, অনেকটা। এবং এখানে না টাটকা ফলন পাবে, মানে কোনো কালার দেওয়া এই সেই এরকম কোনো ব্যাপার নেই যে কালার দিয়ে পাকিয়েছে বা মানে কোনো দু নাম্বারই এরকম কিছু নেই। ভালো জিনিস পাবে দেখতে, কালার যেগুলো দেখবে সেগুলো একদম ন্যাচারাল কালার। তো যাই হোক, এটা হচ্ছে দিল্লি রোড দিয়ে আসতেই হবে তোমাদেরকে। আর স্টেশনে যদি আসো মানে ট্রেনে করে, তবে এটা নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কিন্তু ব্যান্ডেল। তো ব্যান্ডেল থেকেও আসতে পারো, অথবা অথবা হচ্ছে তোমরা বাই রোড যদি কেউ আসো তাহলে দিল্লি রোড দিয়ে আসবে। তো সমস্ত ইনফরমেশানই তোমরা পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশানেও সব কিছু রয়েছে। তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি লাহিড়ী বাবার আশ্রমের। তো চলো ভেতরটা গিয়ে দেখা যাক।
প্রবেশ করতেই এরকম দারুণভাবে সাজানো দুটো হাতি, বাহ! আর এই যে এরকম পাশে, এই ডান পাশে হচ্ছে শিব ঠাকুরের আর কি স্ট্যাচু বা মূর্তি আর কি। আর এই দিকটা হচ্ছে দারুণ, এই দিকটা আগে গিয়েছিলাম, তো চলো আবার যাই দেখি এখন কেমন আছে। প্রচুর গাছ, মানে ফুল গাছই বেশি, দেখো গোলাপ গাছ ভর্তি। বাহ, এই জায়গাটাও দারুণ। এই দেখো বিভিন্ন রকমের মাছ রয়েছে, আর এই ঘরটাও তো সেই খুব সুন্দর, কালার ফিশ রয়েছে আর কি, গোল্ড ফিশ টাইপের মাছ কিন্তু এখানে রয়েছে। অনেকেই ঘুরতে এসে, এই যে বিভিন্ন বয়সী মানুষজন। আর এদিকে একটা সাঁকো টাইপের, তাই ধরো এটা সাঁকো তো, হ্যাঁ, কিন্তু লুকটা দিয়েছে বাসের মতন। আচ্ছা, বাহ, এটা হচ্ছে শিব মন্দির। মন্দিরটা অনেক সুন্দর করেছে। বাঘের ছালের ওপরে বসে রয়েছেন মহাদেব, খুব সুন্দর করেছে এইটা। আর এই দিকটাও দারুণ, মাছও ভর্তি রয়েছে, অনেক মাছ রয়েছে এই জলে। এখানে হচ্ছে কচ্ছপও আছে। আচ্ছা, আর এইটা খুব সুন্দরভাবে বানানো। এই জায়গাটা খুব সুন্দর। এখানে একটা লোকনাথ বাবার মন্দিরও রয়েছে। আচ্ছা, লোকনাথ বাবার মন্দির।
এখানে যীশু খ্রিস্টকেও তুলে ধরা হয়েছে। শিব মন্দির আছে, মানে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, সমস্ত ধর্মই দেখলাম এখানে। আচ্ছা, এইটাও দেখে নিচ্ছি, এখানে সম্ভবত মক্কার ছবিও আছে। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম সবই রয়েছে। এখানে সম্ভবত টার্কি রয়েছে, এই যে
ওই যে বাইরে একটা ঘুরছে দেখ সামনে।
সেটাই।
এই এই দেখ, এটা এই একটা ওই ওই।
এটা হচ্ছে আশ্রমের যে মেন প্রবেশদ্বার আছে সেইটা। আশ্রমের এই মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে আমরা তো বাঁ দিকে গিয়েছিলাম, অনেকে এই দিক দিয়েও আসছে, কিন্তু আমরা বাঁ দিক দিয়ে এসেছিলাম। তো যাই হোক, বাঁ দিক দিয়ে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায় একসাথে। আর এই দেখো দেবী দুর্গা। এখানে অফিস ঘর থেকে শুরু করে আরো বিভিন্ন মন্দিরও রয়েছে এখানে। অফিস, আর এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ট্রেন টাইপের সাজানো, আর এরকম বাচ্চাকে মা কোলে নিয়ে রয়েছে। এরকম কিন্তু গাছ কেটেও বানানো হয়েছে। আর এইদিকে হচ্ছে দোলনা রয়েছে। এই যে এই জায়গাগুলোতে গেস্টদের থাকার জন্য এখানে অফিস রুম রয়েছে, সমস্ত ইনফরমেশনে জানিয়ে দেব। এখানে থাকার ব্যবস্থা রয়েছে। এবার এই দিকটা দিয়ে হেঁটে গেলে আরও সামনে যেই মন্দিরটা রয়েছে সেখানে পৌঁছে যাওয়া যায়। আর এদিক দিয়ে যেতে যেতে এরকম স্লিপ দেখতে পাবে। তারপরে এই চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো। এই যে উপাসনা ঘর, অফিস ঘর। আচ্ছা, এই জায়গায় ছবি তোলা নিষেধ আছে। এখানে উপাসনা ঘর। আচ্ছা, এইদিকে এরকম একটা ফাঁকা মাঠও রয়েছে, শান্ত পরিবেশ চারিদিকে। উপাসনা গৃহ যে আছে সেখানে কিন্তু ছবি তোলা নিষেধ। তো আমি কিন্তু ভিডিও করছিলাম, তারপরে ওখান থেকে বললো না ভিডিও করা নিষেধ, যদিও সেটা কিন্তু লেখা নেই। আর এখানে বিভিন্ন বয়সী মানুষজনই কিন্তু আসে, তো মানে পরিবার নিয়ে আসে, অনেকে বন্ধু বান্ধব আসে, আবার অনেকে হচ্ছে ধরো সিঙ্গেল আসে, অনেকে মানে পুরো বিভিন্ন রকম বয়সী মানুষজনই কিন্তু আসে। আর এইদিকে হচ্ছে এই মন্দিরটা। আচ্ছা, মন্দিরে তো যাবই, তো তার আগে এখানে হচ্ছে খাবারের দোকান টোকানও আছে, অনেক কিছু কেনাকাটিও চাইলে এখান থেকে করা যায়। আর এইখানে ধ্যান করছেন।
नियमों का पालन करें और दूसरों को भी।